Hi friends, welcome back to my channel Dutta Rumpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর গুড মর্নিং। গুড মর্নিং বলার কারণটা এটাই, অনেকটা সকাল সকাল আজকে কিন্তু চলে গেছিলাম Habra joygachi heart এ। আর আজকে যেহেতু বুধবার, সেই কারণে কিন্তু একদম সকাল চারটে থেকে দুটো পর্যন্ত এখানে হাট থাকে। তো আমি আর টুসু আর সহেলি তিনজনে মিলে কিন্তু একটু কেনাকাটা করতে গিয়েছিলাম। তো দেখো এখানে কিন্তু প্রচুর জামার দোকান রয়েছে, কি নেই এখানে, মানে যা চাইবে তাই পাবে কিন্তু এখানে। নাইটি থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে ব্লাউজ, জুতো, মানে কি নেই। আর দেখো কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে রয়েছে। আর এই হাটে কিন্তু মানে প্রতি শনিবার আর রবি শনিবার আর বুধবার কিন্তু এখানে হাট বসে। আর এখানে দেখো ওয়ান পিসগুলো কিন্তু দারুণ লাগছে। আর এইবার কিন্তু তোমাদের টু পিসের সেটগুলো ভীষণ ট্রেন্ডিং চলছে। আর এখানে বাচ্চাদের জামাগুলো কিন্তু দুর্ধর্ষ রয়েছে, আর ইনারওয়্যার রয়েছে, সবই পাবে এখানে, মানে কি না আছে এখানে। এখানে এলে একবার চলে আসো, তারপরে কিন্তু তোমরা দেখতে পাবে কি কি পাবে আছে। তো যারা কাছাকাছি আছে তারা তো অবশ্যই জানে। আর আমরা সকাল সকাল যেহেতু গিয়েছিলাম সেই কারণে কিন্তু এখানে ভিড়টা একটু কম ছিল। যত বেলা বাড়বে ততই কিন্তু এখানে ভিড়টা বাড়বে। আর এইদিকে দেখো আমরা ঘেমে নে একাকার, কেন কি মানে অনেকটা ভোরেই গেছি। আর তারপরে কিন্তু সকাল সকাল কিছু না খেয়েই যেহেতু বেরিয়েছি ওর জন্য। আর টুসু তো এখানে পুরো একদম বিরক্ত হয়ে গেছে, বলছে আর আমার ভালো লাগছে না হাঁটতে। আর এখানে যাওয়া মানে পুরো হেঁটে হেঁটেই দেখতে হবে। আর এই বাজারে গেলে কিন্তু কোনো মানে নিজেরা প্লাস্টিক দেয় না, নিজেদেরকে প্লাস্টিক নিয়ে যেতে হয়, কারণ মানে দোকানদাররা কোনো প্লাস্টিক দেয় না, যেহেতু এটা পাইকারি মার্কেট। তো এখন কিছু কিছু দোকানে দেয়, কিন্তু সব দোকানে দেয় না। তো যাই হোক, এখানে একটু সহেলি আবার দেখে নিচ্ছে, একটু প্যান্ট লেগিংস এগুলো দেখছে। তো আমাকে বলছে এই কোয়ালিটিগুলো কি ভালো? আমি যেহেতু সেল করি তো আমি কোয়ালিটিগুলো বুঝি, সেটাই দেখছিলো। কিন্তু আমি ওখান থেকে তো নিইনি, আমি যেখান থেকে সবসময় পাইকারি নিই সেখান থেকেই নিয়েছি। তো যাই হোক, এই দেখো এখানেও কত সুন্দর কালেকশন রয়েছে। মোটামুটি একটু ঘুরে বাজার করতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে বেডশিট কি নেই, আর বাচ্চাদের জামাগুলো না এত সুন্দর কিউট কিউট জামা। তো যাই হোক, জামাগুলো মনে হচ্ছে যেন কিনে নেব, নিতে ইচ্ছা করছে। তো আরেকবার এই যে ছেলেদের কিন্তু শার্টগুলো কিন্তু খুব সুন্দর। আর তো আমি ভেবেছিলাম আমার মিষ্টির জন্য নিয়ে আসবো, কিন্তু এখন আর নিয়ে আসলাম না, পরে আবার যাব, তখন কিন্তু মিষ্টির জন্য জামা কিনে নিয়ে আসবো। তো এই যে ছোট ছোট জামাগুলো দেখতে যা ভালো লাগে, কিন্তু আমার টুসু কখনো এইরকম বক্রম দেওয়া জামা পরে না, কেননা ওর খুব মানে গা চুলকায় এগুলো পরলে, তো সেই কারণে কিন্তু ও পরে না। আর ছেলেদের টি শার্টগুলোও কিন্তু দুর্ধর্ষ ছিল। দেখো আস্তে আস্তে কিন্তু হাটে লোকজন বেড়েই চলেছে। আমরা যখন গেছি, আমরা ছটার সময় গেছি, তখন অত লোক ছিল না, মানে গুটি কয়েক লোক ছিল। যেহেতু এটা দুপুর দুটো পর্যন্ত থাকবে, তো সেই জন্য কিন্তু এখানে অনেক লোক আসে। আর এইদিকে দেখো নতুন করে এই বিল্ডিংটা হয়েছে। আমরা যখন, আমি প্রায় সাত আট বছর ধরে এই বিজনেস করছি, তো এই হাটে যাচ্ছি, তখন কিন্তু এখানে সব ফুটপাতেই এই দোকানগুলো ছিল। দেখো এই ফুটপাতেই দোকানগুলো রয়েছে। এখন এই শুনেছি সব এই বিল্ডিংয়েই কিন্তু সব দোকানগুলোকে ট্রান্সফার করা হবে, মানে ওই পাঁচতলা একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়েই কিন্তু সব দোকানদাররা যাবে। আর তারপরে কিন্তু ওখানেই সবাই কিন্তু কেনাকাটা করবে, কেননা রাস্তার পাশে বসলে অনেক সমস্যা হতে পারে। আর যেহেতু পাশেই একদম রোড রোড রয়েছে, মেন রোড রয়েছে, সেই কারণে সমস্যা হতে পারে বলেই কিন্তু এই দোকানগুলোকে আস্তে আস্তে মানে উপরে তুলে দেবে। তো সেই ভেতরের দিকেও কিন্তু অনেক দোকান রয়েছে, যেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করা আমি। এখানে হয়তো সব মিলিয়ে মিশিয়ে হয়তো পাঁচশো সাতশো দোকান হবে। তো যাই হোক, এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর বেডশিট রয়েছে, তারপরে ব্লাউজ রয়েছে, আর ব্লাউজগুলোর কালেকশানগুলোও না দুর্ধর্ষ লাগছে। তা আর এখানে জুতোগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। তো যাই হোক, আমি কিছু আর কেনাকাটা করিনি, কেননা দুই মেয়ের জন্য কিনতে গেছিলাম, ওরাই কেনাকাটা করেছে। আমি আবার নেক্সট দিন গিয়ে আমি কিন্তু কেনাকাটা করবো। দেখো একভাবে হাঁটতে হাঁটতে কিন্তু অনেক টায়ার্ড হয়ে গেছি। তারপরে কিন্তু একটা নাইটির দোকানে গেছি, সেখানে কিন্তু একটু বসে নিয়েছি, বসে নিয়ে একটু কিন্তু বিশ্রাম করছি। আর পাখাটা দেখো আমার দিকেই ঘুরিয়ে নিয়েছি।
আচ্ছা, এইগুলো পাইকারি রেটেই কি দিচ্ছে? মানে তোমাদের এখানে সব ডিজাইনার পাওয়া যায় বলে। আর দোকান কি তোমাদের সবসময় খোলা থাকে? আমি নাইটিও নেবো।
এখন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে, এবার কিন্তু একটা নাইটির দোকানে ঢুকেছে। আর এই যে এইদিকে নাইটি দেখানো চলছে, পুরো নাইটির কালেকশন রয়েছে। আর আমার টুসু বলো মুখটা শুকিয়ে গেছে।
দেখো না, এ বলছি এটা এটা তো
তো এই যে এবার নাইটি নিয়ে তারপরে যাব বাড়ির দিকে। অনেকটা ভোরে এসেছি তো পুরো টায়ার্ড হয়ে গেছি। যেহেতু অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, আমাদের কিন্তু খিদে পেয়ে গেছিলো, সেই কারণে কিন্তু আমরা একটু হাবড়ায় চলে এসেছি। স্টেশন রোডে ওখানে একটা দোকান ছিল, সেই দোকানে কিন্তু এসে একটু কচুরি খেয়ে নিলাম, গরম গরম হিঙের কচুরি আর ছোলার ডাল, ভীষণ টেস্টি ছিল। তো এবার খাওয়া দাওয়া করে যাব বাড়ির দিকে। আর যেহেতু সাড়ে নটা বেজে গেছে, বাড়িতে এসে আবার টিফিন করবো, সেই কারণে কিন্তু এখান থেকে টিফিন করেই একবার বাড়ি ফিরবো। তো অনেক কিছুই তো কেনাকাটা হলো, যা যা কিনেছি অবশ্যই তোমাদের শেয়ার করব। আর পরের ব্লগে কিন্তু তোমরা এই কী কী কিনলাম সেগুলো কিন্তু দেখতে পাবে, কেন কি এখন যদি আমি দিই তাহলে কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।